এই যে এই যে এই যে এই যে আমার এক্স ওয়াইফ, আমার এক্স ওয়াইফের সাথে সে গাড়ির মধ্যে গাড়ির মধ্যে ডুলু ডুলু করে সে ভিডিও বানায়। আলম, Hero Alom ভাই, সে যদি এমপি হইতে পারে, বাংলাদেশের প্রত্যেকটা মেয়ে তার বাসায় থাকবে, বাংলাদেশের প্রত্যেকটা মেয়ে তার বাসায় থাকবে এবং সে মনে করেন এই জায়গায় একটা রাখবে, এই জায়গায় একটা রাখবে, প্রত্যেকটা মেয়ে, প্রত্যেকটা সব প্রত্যেকটা মানুষের ভিতরে কষ্ট আছে, কেউ বলতে পারবে না। কারোটা প্রকাশ হয়, কারোটা প্রকাশ হয় না। আমরা যেহেতু media পার্সন, আমাদেরটা না চাইলে উঠে যায়। আমার কথা বুঝছেন? আমার বউ, আপনি কি পরকিয়া করলে আপনি সংসার করবেন? অবশ্যই করবেন না। আমার বউরে আমি অনেকবার মাফ করছি, আমার বউরে আমি অনেকবার মাফ করছি, আল্লাহর কসম করে কইতাছি। এই জায়গায় আমি কোনো কিরা গঠন মানে কিরা কসম কাটতে চাইতাছি না, তারপরও সবাই তো আমারে চিনেন না, ঠিক আছে? আমার কন্টেন্টও এটা না, আমি এইভাবে ডিফারেন্ট ভাবে আমি উপস্থাপক হতেও চাই না। আমার বউ মনে করেন পরকিয়া করে, এক্স বউ, আমার এক্স বউ সে হচ্ছে পরকিয়া করে, এটা আমি মাইনা নিতে পারি নাই। তিন বছর ঠেলামেলা আমি চালাইছি, লাস্টে যেই সিম কার্ড আমি দেখছি নিজের হাতে নাতে আমি ধরছি, তার যেই সে যে আরে
আপনারা সবাই দেখেছেন ম্যাক্স অভির সাথে আমার কাজ, দেখেছেন কিনা?
হ্যাঁ হ্যাঁ
কিন্তু কাজটা কি আমরা ঘরের মধ্যে করেছিলাম নাকি ক্যামেরা নিয়ে বাইরে করেছিলাম? কাজটা কিন্তু আমরা বাইরে করেছিলাম। আচ্ছা, এখন ম্যাক্স অভির স্ত্রী যেটা দাবি করেছে আমি নাকি তার সংসার ভেঙে দিয়েছি। আচ্ছা, আপনার সংসার কি Riya moni ভেঙে দিয়েছে কিনা আপনি একটু বলেন তো, বলেন।
মানুষ মানে আমি এইভাবে কখনো আসি নাই, এটা আমার কাজও না। আমার কাজ হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটর, আমি হচ্ছে একজন ডান্স কন্টেন্ট ক্রিয়েটর। আমার একটা ইউটিউব চ্যানেল আছে, সেটার নাম হচ্ছে ম্যাক্স ovi raj. ওকে, দীর্ঘ বারো বছর ধরে আমি আমার ইউটিউব চ্যানেলে আমি আমার ডান্স করে থাকি, ঠিক আছে? সো এরকম ডান্স করতে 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 হঠাৎ করে আপনার আপনার দুই মাস আড়াই মাস আগে হিরো আলমের সাথে আমার কথা হয়, ঠিক আছে? তারপরে যোগাযোগ হয়।
না, আগে আগে আপনার বোর বিষয়টা ক্লিয়ার করেন।
প্রমাণ দেন, প্রমাণ দেন, মুখে বললে তো হবে না।
আপনার ওয়াইফ বলেছে, আপনার ওয়াইফ বলেছে হিরো আলমের সাথে
আমার ওয়াইফ বলছে
এই একটা একটা বলুক।
সংবাদ সম্মেলন করছে।
না, Hero Alom ভাইয়ের সাথে আমার কোনো দ্বন্দ্ব নেই, সে তাকে অবশ্যই রেসপেক্ট করি, সে অনেক অনেক বড়, ঠিক আছে? তাকে আমি অবশ্যই রেসপেক্ট করি। কিন্তু সে আমার সাথে যেভাবে ফোনে কথা বলছে, যেভাবে ঠেট দিছে, সে হচ্ছে একটা সন্ত্রাস, ঠিক আছে? সে আবার কিছুদিন আগে বলছে এমপির ইলেকশন, সে যদি এমপি হইতে পারে, Hero Alom, Hero Alom ভাই, সে যদি এমপি হইতে পারে, বাংলাদেশের প্রত্যেকটা মেয়ে তার বাসায় থাকবে, বাংলাদেশের প্রত্যেকটা মেয়ে তার বাসায় থাকবে এবং সে মনে করেন এই জায়গায় একটা রাখবে, এই জায়গায় একটা রাখবে, প্রত্যেকটা মেয়ে।
সে কে?
আমি আসছি আমার বউরে নিয়ে আসে, এক্স ওয়াইফ যা মন চায় করুক, কিন্তু সে আমার বউরে নিয়ে শিখাই দিছে, আমার বউকে শিখাই দিছে তুমি এটা বলো ওইটা বলো। আমার বউয়ের সাথে ডিভোর্স হয়েছে আপনার দুই সপ্তাহ আগে, ওয়াইফের সাথে চোদ্দ দিন আগে আমার ডিভোর্স হয়েছে, ঠিক আছে? মানে I don't care, সে যা মন চায় করুক, কিন্তু Hero Alom তার সাথে নক, তাকে নক দিয়ে, ওই যে তার সাথে আমি ভিডিও বানাইছি,
কিন্তু বদনাম বলে তো আমার।
লাইটটা বন্ধ করো, এই ভাই লাইটটা বন্ধ অভিযোগ কিসের? মামলা করে দেন।
মামলা তো করছি আমি তার সাথে, ভিডিও মিলামিশা আছে, সেটাও আমার কাছে আছে।
ওকে ফাইন।
আমার কথা বুঝছেন তো? আমি তার খারাপ চাই না, আমি শুধু চাই সে যেন আমার পিছে না লাগে। আলম ভাই কি করছে, হিরো আলম ভাই দেখেন, আমি হ্যাঁ
না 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 না, আসামি কোনোদিন ভাই হয় না, তাহলে কিন্তু আমি চলে যাবো।
ভাই দেখান দেখান কি দেখাতে চাচ্ছেন?
নাম ধরে বলতে হবে। ইয়েস।
Hero Alom, আমি তার সাথে আপনার ওপেন স্পটে ভিডিও করছি, রাইট? আপনারা সবাই দেখছেন। কখনো তার সাথে হচ্ছে আমার ডুয়েট কোনো ঘরে দেখছেন, কোনো হোটেলে দেখছেন, কোনো জায়গায় দেখছেন? নাই, দেখবেন না। আমি ওরকম ওই চরিত্র ছেলে না।
সামনে কি পামু? আপনার পিছন তো ঘুরবো না।
সামনে কে আগামী দশ বছর ভিতরে পাবেন না।
আচ্ছা ভাই, আপনি আরেকজনের বউর সাথে যে ভিডিও করলেন,
আচ্ছা।
এই যে এই যে এই যে এই যে আমার এক্স ওয়াইফ, আমার এক্স ওয়াইফের সাথে সে গাড়ির মধ্যে গাড়ির মধ্যে ডুলু ডুলু করে সে ভিডিও বানায়। আমার কথা বলছেন?
ভাই এদিকে ঘুরান।
না না, বলার কিছু নাই। আপনিও প্রেম করেন, আমি চাই আপনিও প্রেম করেন, আমার কোনো সমস্যা নাই। কিন্তু কিন্তু নিজে ডাকছে, নিজে ডাইকা বলছে কাজের কথা। এখন তাদের মধ্যে ঝগড়া লাগছে, সে আমাকে নক দিছে, আমরা কাজ করছি। এখন সে তাকে ক্লেম করে যে এরকম এরকম এই, এখন এটা তো আমি জানি না, এখানে তো আমার কোনো দোষ নাই, তাই না? এখন সে সুযোগ নিয়ে আমার এক্স ওয়াইফের কাছে, সে কালকে রাত্রে সারা রাত মনে হয় তার সাথে ছিল, গাড়িতে একসাথে ছিল। আমার কথা বুঝছেন?